জামাই সেল, জামাই সেল,
কালো জামাই, ফর্সা জামাই, মোটা জামাই, কে লিপি আমার বড় বড় ইলিশ। জামাই জামাই নেবে গো, জামাই।
জামাই জামাই।
মজার স্টোরি জামাই ভাড়া। জামাই চাই জামাই লাগবে নাকি? ফর্সা জামাই, কালো জামাই, মোটা সোটা জামাই? হ্যাঁ, ঠিক এমন ভাবেই হাঁক দিতে দিতে টহল দিচ্ছেন তিন যুবক। শহরের হাটতলা বাসস্ট্যান্ডের পর নানা এলাকায় দিনভর ঘুরে বেড়ালেন তারা। দেখে চক্ষু চড়ক গাছ সকলের। শুভজিৎ পাত্র, রোহন সাঁতরা, সোমনাথ পালি, এই তিন যুবকের কাণ্ড কারখানা দেখে হাসিতে গড়িয়ে পড়েছেন গুসকরা শহরের মানুষজন। সাত সকালে ধোপ দুরস্থ পাঞ্জাবি পায়জামা পরে হাতে ছোট মাছ এবং ছোট্ট দইয়ের ভাঁড় নিয়ে রাস্তায় বেরিয়েছেন তারা। মাথায় আবার শোলার মুকুট। এলাকায় এলাকায় গিয়ে তারা হাঁক দিচ্ছেন, জামাই নেবেন জামাই, সঙ্গে আবার সেল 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 এই বলে ক্রেতাদের ভারী ডিসকাউন্ট দেওয়ার আশ্বাস দিচ্ছেন। হবু শাশুড়ি থেকে তরুণী সবার কাছেই জামাই হিসেবে ভাড়া যাবার আবেদন নিবেদন তাদের। ভাড়াটে জামাইরা জানান, দশ বছর ধরে লাগাতার চেষ্টা করেও বিয়ের ফুল ফোটেনি তাদের। তাই লোকের মুখে হাসি ফোটাতেই এই ভাবনা আসে তাদের মাথায়। সাত সকালেই জামাই ষষ্ঠীতে জামাই হিসেবে ভাড়া খাটতে রাস্তায় নামা এই তিন ব্যাচেলারকে দেখে অবাক গুসকরাবাসী। হাতে মাছ দইয়ের ভাঁড় নিয়ে তারা বাসের কাছে বা বাজারে গিয়ে ভাড়া যাবার জন্য পেরাপেরি করছেন। রাস্তায় তরুণী বা মধ্যবয়সী মহিলাদের দেখলেই বলছেন, জামাই লাগবে নাকি? রবিবার জামাই ষষ্ঠীর দিন এমনই মজার কাণ্ড কারখানার সাক্ষী গুসকরাবাসী। তবে এত কাণ্ডেও চিড়ে ভেজেনি। একজন স্লাইড পছন্দ করেও মাঝপথে মাছের সাইজ পছন্দ না হওয়ায় রিজেক্ট করে দিয়েছেন তাদের। তবে হাল ছাড়েননি তারা, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ভাড়া খাটার জন্য অপশন আছে নানা রকম, যার যেমন পছন্দ তেমনই আছে। ফর্সা, কালো, মোটা জামাই বেছে নেওয়ার অপশন। তবে তাদের কোনো দাবি নেই, শুধু পেট ভরে খেতে দিলেই তারা ভাড়া যাবেন। আর ডিসকাউন্ট? ইচ্ছুক শাশুড়িদের আশ্বস্ত করে তারা জানাচ্ছেন, আটশো টাকা কেজি খাসির মাংস লাগবে না, পুঁটি মাছের ঝাল, নিরামিষ ভাতেও রাজি তারা। আর ডিম ভাত হলে তো কোনো কথাই নেই। ব্যুরো রিপোর্ট, সোজাকথা NEWS.
আপনাদের মতো জামাই দরকার নেই।
তোমারও দইয়ের ভার নিয়েছি, দই দিয়ে ভাত খাবো, আপনাদের কেমন খাওয়াবো?
ওই অত বড় দই লাগবে না, আমি দই দিয়ে ভাত খাই না, আমি খেতে চাই না,
খেতে চাও না? জামাই পছন্দ নয়?
জামাই একদমই পছন্দ নয়। বললাম না লম্বা লোক চাই।
সেটা তো আমি জানতাম। লম্বা লোক চাই, এরকম লম্বা হলে হবে না।
হ্যাঁ। না। আরে সাত ফুট, না।
তিনতলা জুতো, পায়ের তলায় ইট লাগাবো, পাঁচ ফুট, তাহলে নাইজেরিয়ান থেকে ভাড়া করে আনবো।
এই হ্যাঁ আনতে হবে, আনতে হবে।
নাইজেরিয়ান, হ্যাঁ, যেমনি সার্কাসে আসবে আমি নিয়ে আসবো।
এক মা বাবার একটাই মেয়ে, ডিমান্ড না পূরণ করলে
ও
বউ কিনতে পেরেছেন কেন?
আমরা এই কারণে বেরিয়েছি যে যাদের জামাই নেই তারা যাতে জামাই ষষ্ঠী মানে আনন্দ করে করতে পারে, আমাদেরকে যাতে ভাড়া নিতে পারে। আমরা ডিসকাউন্টও দিচ্ছি। আমরা অনেকে খাসির মাংস না হলে জামাই ষষ্ঠী পালন হয় না, কিন্তু আমি ডিম ভাতে রাজি, এ নিরামিষেতে রাজি, আর এ পুঁটি মাছেও রাজি।
আমি পুঁটি মাছেও রাজি।
আমরা বড় বড় ইলিশ নিচ্ছি, দেখুন ইলিশটাকে
আমরা গত দশ বছর ধরে বউ পাচ্ছি না। আমরা ডিসাইড করলাম যে আজকে আমরা নিজেরাই বিক্রি হব।
একদম নিজেরাই বিক্রি হবো,
গত দশ বছর ধরে আমরা বউ পাচ্ছি না।
কি দেনা পাওনা নিচ্ছেন আপনারা এখানে?
আর কিচ্ছু দেনা পাওনা নয়, খালি জামাই ষষ্ঠী খাইয়ে দিলেই খুশি।
কিচ্ছু লাগবে না আমাদের, দেনা জামাই খাইয়ে দিলেই খুশি আমরা।
এখন পর্যন্ত কি বউ পাওয়া গেল?
একজন পেয়েছিল, মাঝখানে রিজেক্ট করে দিল।
মাঝখানে বড় বুকে খুব ব্যথা পেলাম।
এখনো পর্যন্ত কেউ মানে সিলেক্ট করছে না, সব রিজেক্ট।
আপনাদের মুখে শোনা গেল ফর্সা জামাই, কালো জামাই ও মুঠো জামাই, কেন?
ফর্সা জামাই মানে সবার তো নানান রকমের একটা চয়েস থাকে, কেউ ফর্সা পছন্দ করে, কেউ একটু কাঁচ কাঁচ কালো রং পছন্দ করে, কেউ একটু হেলদি মোটা পছন্দ করে।
ডিসকাউন্ট দিতে কেউ একটু চিকনা পছন্দ করে।
তাই আমরা তিন রকমের বেরিয়েছি, ফর্সা জামাই, কালো জামাই, মোটা জামাই।
গুসকরা আমরা দেখলাম অনেক শাশুড়িদের কাছে গিয়েছিলেন, তারা কি বললো?
শাশুড়িদের মাছ পছন্দ নয়, এত দাম দিয়ে কিনলাম। দেখুন তো এই এইরকম একটা মানে বাজারে, যেখানে বাজার গরম, কেনাকাটিতে জিনিসপত্রের দাম বেশি, সেই জায়গায় এই দামের একটা ইলিশ মাছ আমরা কিনেছি এই তিনজন মিলে।
এত বড় বড় মাছ, ইলিশ মাছ। সকালবেলা চান টান করে বেরোলাম, একটা মাছ কিনলাম, এত বড় পছন্দ করলো না,
হ্যাঁ, ইলিশের টক করবে খাওয়াবে ভাবলাম।
এই এই জামাই বিক্রি হওয়া এই কনসেপ্টটা কবে থেকে?
কালকেই এসেছে, কালকেই হঠাৎ করেই এলো যে এবছর জামাই ষষ্ঠী খেয়েই দেখাবো, কিন্তু মনে হয় হবে বলে মনে হচ্ছে না।
খেয়েই দেখাবো, আমি বিয়ে করেই দেখাবো,
অনেক চেষ্টা করলাম,
এখন কি পাওয়া যাবে?
চেষ্টা করলাম।
সারাদিন তো আছে জামাই ষষ্ঠী।
সারাদিনের মধ্যে কেউ চয়েস করবে? আপনার যদি আশীর্বাদ থাকে অবশ্যই আমরা পরিশ্রম করে দেখাবো। বাস স্ট্যান্ডে কেউ চয়েস করে না, এবার স্কুল মোড় দিয়ে যাবো।
কোথায় কোথায় ঘুরছেন এই তিনজন জামাই?
বাজারে প্রথম শুরু করেছি আমরা হাটতলা বাজার থেকে, এরপর এই বাস স্ট্যান্ডে শুরু করেছি, এরপর যাবো আমরা নিউ টাউনের দিকে। মানে গোটা গুসকরা আজ রাউন্ড লাগাবো। কেউ না কেউ তো পছন্দ করবেই, করবে তো বন্ধুরা?
একটা তো কেউ আছে
একদম করবে।
বেশ,
তোমাদের নাম?
আমার নাম সুরজিৎ পাত্র।
রন সাঁতরা,
আমার নাম সোমনাথ পালিত।
না নিলে তিন জামাই হয়ে যাবে আপনাদের কামাই, তাই নিয়ে চলুন। যাবো? এই তো এই তো, তাহলে পছন্দ তো তিনজনকেই পছন্দ?
ওকে পছন্দ করে না, আমায় করেছে।
এই হতচ্ছাড়া, তিনজনকেই পছন্দ। দেখ
ও বেশি খাবে,
কদিন খাবে? দুদিন খেয়ে, আরে খেয়ে দিয়ে আবার বেরিয়েও যাবে।
ভাতের হাঁড়িটা খেয়ে নেবে, আমাদেরকে দেবে না।
হ্যাঁ, খেলেই তো বেরোবে।
খেলেই তো বেরোবে।
আমি জামাই কি পছন্দ হলো?
জামাই পছন্দ।
নিয়ে যাবেন?
হুম, নিয়ে যাবো।
আজকে জামাই ষষ্ঠীতে কি করবেন?
আমার হ্যাঁ বলেন।
জামাই কি খাতি খাতি যত্ন হবে আজকে?
আমার তো মেয়ে মেয়ে নেই, জামাই নিয়ে আমি কি করবো? তবু বলছি নিয়ে যাব, কিন্তু কি করতে হয় আমি জানি না। ঠিক আছে, সবাই সবাই যা করে তাই
দিদি আপনাকেও দেখা গেল
হ্যাঁ।
করবো।
জামাইকে, জামাই কিনতে, জামাই কি কিনা হয়েছে?
হুম হুম।
কি দাবি করলো জামাই?
জামাই কিছুই দাবি করেনি।
কি নিয়ে যাচ্ছে জামাই আজকে সঙ্গে করে?
একটা মাছ নিয়ে যাচ্ছে এইটুখানি, ওই অব্দি।
না অনেক বড় এটা,
এই জামাই মনে হচ্ছে
এই মনে হচ্ছে কিপটে জামাই, তবুও
এরকম যারা, এটা কি ভাবতে পেরেছিলেন যে জামাই
আমরা ঘর থেকে নামটা দিয়েই
হ্যাঁ, ঠিক ঠিক, এটা দেখেই বোঝা যাচ্ছে কিপটে জামাই।
আহ, আহ, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, বিক্রি হবে?
না, এটা ভাবতে পারিনি যে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে।